কি অবস্থায়, পায়ের পুরে তো দাঁড়াতে পারছে না। আহারে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ভূমি হাসান, vumi pets house থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো এর আগে আমি আপনাদের সাথে শেয়ার করছিলাম আমার খামারের সব চাইতে দুঃখজনক একটা ঘটনা, কারণ এর আগে কখনো যেটা হয়নি সেটা এইবার হয়েছে। সেটা হচ্ছে আমার খামারে একটা প্রতিবন্ধী বাচ্চা হয়েছে, সেটা দেখতে পাচ্ছেন, ওই তো শাটিনের বাচ্চা। দেখেন অনেক বড় হয়ে গেছে, এই দেখেন কতটা বড় হয়ে গেছে, দেখি দেখেন কত বড় হয়ে গেছে। কিন্তু আজকে আমি ওকে সরাবো এখান থেকে, কারণ দেখেন কত বড় হয়ে গেছে, সরাইতেও হচ্ছে আমার কষ্ট লাগছে, কারণ ওর মা বাবারা হচ্ছে ডিম দেবে। দেখেন ওর মা বাবারা ডিম দেবে, এখন আমি ওকে সরাচ্ছি না, কারণ প্রতিবন্ধী, ও তো হাঁটতেও পারে না, খেতেও পারবে না একা একা, বা খেতেও পারে না। এই জন্য আমি ম্যাক্সিমাম টাইমে আর অলওয়েজ যখন ওরা বাচ্চা দেয়, আমি এতটুকু ছোট একটু বড় হইলে মানে খাওয়ার আগে হচ্ছে আমি ওদেরকে সরে হচ্ছে আমি হাতে খাওয়াই, ডিম দেওয়ার জন্য ওদেরকে আমি জায়গা বের করে দেই। আর এবার হচ্ছে আমি ওকে বের করছি না, দেখেন পাওটা কেমন প্রতিবন্ধী হয়েছে, এই জন্য বের করছি না। আর অনেক বড় হয়ে গেছে আর শুকিয়েও গেছে, কারণ রাখছি ওখানে, ও তো বড় হয়ে গেছে, ওর বাবা মা তো আসলে ওকে ওভাবে খাওয়াচ্ছে না, না খাওয়ার কারণে দেখেন হাড়টি বের হয়ে গেছে একদম। তো আজকে আমি ডিসাইড করলাম, চিন্তা করলাম যে ওকে আসলে আমি বের করে দেবো। আর ওর বাবা মার আসলে ওর মায়ের হচ্ছে ডিম পাড়ারও সময় হয়ে গেছে, ওকে সাইড করে শুধু খাওয়ানোর সময় বসার সময় সাইড করে, মানে ডিম দেবে। এখন একে সরাইতেও পারছে না, আর ও উঠতেও পারে না যে একা একা গিয়ে খাবে, কারণ যতটুকু দেখেন কত সুন্দর হয়েছে আসলে। দেখেন পায়ের উপর শুধু দাঁড়াতে পারে না, দেখেন কত সুন্দর হয়েছে, কত কালার আসছে, ওর বাবা মার কালারও আসে না, কত সুন্দর কালার আসছে। দেখে আসলে আমার অনেকটা কষ্ট লাগতেছে, তারপরে কিছু করার নাই। এই জন্য চিন্তা করলাম যে ওখানে ও শুকে গেছে, ওর বাবা মাও আসলে ওভাবে খাওয়াতে পারছে না, অল্প করে খাওয়াচ্ছে, গিলার ভিতরে খাবারই নেই, গিলার ভিতরে দেখছো। তো চিন্তা করলাম ওকে হচ্ছে আমি বের করলাম, বের করে হচ্ছে আমি এখন থেকে হাতে খাওয়াবো, ও যেহেতু একা একা খেতে পারবে না, আর পায়ের পুর তো ভর দিয়ে দাঁড়াতেও পারছে না, আর ওর মায়ের হচ্ছে ডিম দেওয়ার সময় হয়ে গেছে, এই জন্য ফাঁকা করে দিলাম। এখন বড় হলে যে কি হবে আমি জানি না, এখন চেষ্টা করব দেখি কি হয়, ওরা ডিম দেখ। আমার মানে কি বলবো আপনাদের, কি এরকম কারো খামারে এরকম প্রতিবন্ধী বাচ্চা আছে যে যদি থাকে তাদেরকে আসলে কিভাবে টেক কেয়ার করতে হয় আমার আসলে কোনো আইডিয়া নেই, বা এটা কখনো সারবে কি না, কারণ প্রতিবন্ধী বাচ্চা তো কখনো সারে না, ভেঙে গেলে হয়তো পাওটা ট্রিটমেন্ট করলাম বা এভাবে জোড়া লাগালাম বা কিছুদিন বেঁধে রাখলে সেরে যেত, এভাবে তো সারবেও না। দেখেন পাও ভর মানে দাঁড়াইতেই পারে না, ইস।
দেখেন কিরকম করছে। কারো খামারে যদি এরকম বাচ্চা থেকে থাকে যে আসলে ওরা মানে কখনো বড় হয়ে একা খেতে পারে কিনা বা ডিম বাচ্চা দিতে পারে কিনা, তাহলে অবশ্যই আমাকে একটু কমেন্টে জানাবেন, ইনবক্সে জানানোর চেষ্টা করবেন প্লিজ, কারণ আমার অনেক উপকার হবে। আমি খুবই টেনশনে আছি একে নিয়ে। আর সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন ও যেন সুস্থ সবল থাকে, যেরকমই হোক না কেন। আমি অনেক ভালোবাসি পালতে, আর ওকে আমি হাতেই আজকে পথে খাওয়াবো। সবাই ভালো থাকবেন আর ওর জন্য দোয়া করবেন, ওদের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, একটা লাইক দিবেন, কমেন্ট করে সবাই পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কি অবস্থায় পায়ের পুরে তো দাঁড়াতে পারছে না, আহারে।